ধেয়ে আসছে মারাত্মক ঝড়, সঙ্গে তোলপাড় করা বৃষ্টি, এমনটাই বলছে আবহাওয়ার রিপোর্ট। একদিকে যখন ঝড়ের দাপটে লণ্ডভণ্ড উত্তরবঙ্গ, অন্যদিকে দক্ষিণবঙ্গ পুড়ছে প্রবল গ্রীষ্মের দাবদাহে। ধীরে ধীরে যতই তাপমাত্রার পারদ চড়ছে, ঠিক ততই জীবন হচ্ছে দুর্বিষহ। এই পরিস্থিতিতে উত্তরের বৃষ্টি কি দক্ষিণবঙ্গে আসবে? কি বলছে আবহাওয়ার রিপোর্ট? চলুন জেনে নেওয়া যাক এক নজরে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানানো হয়েছে, আগামী 5 দিন শুষ্ক ও গরম আবহাওয়া দক্ষিণবঙ্গে। পশ্চিমের 5 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমানের তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বুধবার থেকে শুক্রবার এই তাপপ্রবাহ চলবে। এছাড়া উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। আগামী 24 ঘন্টায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকবে। তার সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে। এছাড়াও 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল ময়নাগুড়িতে মিনি টর্নেডোই হয়েছে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এ ধরনের টর্নেডোর পূর্বাভাস আগে থেকে দেওয়া যায় না। 3টে 15 মিনিট থেকে 7 মিনিটের এই ঝড়ে গতিবেগ ছিল সর্বোচ্চ 75 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই ঝড়ের উৎপত্তিস্থল ছিল নেপাল। গতকাল টর্নেডোতে গরমের কোপ কমার বদলে সাধারণ মানুষের জীবন কার্যত বিপন্ন হয়েছে। 300 জনেরও বেশি মানুষকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হয়েছে, মৃত্যুও হয়েছে। সেই উত্তরবঙ্গে এখনও বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে এইমাত্র এলো আরও একটি বড় খবর। টর্নেডোর পরেই উত্তরবঙ্গে ভয়াবহ ভূমিকম্প। প্রবল ভূমিকম্পে কেঁপে উঠল বেশ কয়েকটি এলাকা। আতঙ্কে দিশেহারা এলাকাবাসী। মুহূর্তের মিনি টর্নেডোই তছনছ হয়েছে উত্তরবঙ্গের একাধিক এলাকা। এরই মধ্যে ফের ভূমিকম্প, কেঁপে উঠল উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটার কিছু অংশ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 2.8। এদিন বিকেল 5টা বেজে 15 মিনিট হতেই 55 মিনিট ধরে কেঁপে উঠল ওই এলাকা। ভূমিকম্পের উৎপত্তিস্থল আলিপুরদুয়ার ছিল বলেই জানা গিয়েছে। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। সতর্ক হয়েছে প্রশাসনও।